মোহনবাগানে জয়গুপ্তা এবং আপুইয়ার আসা স্রেফ সময়ের অপেক্ষা। এটা লিখে ফেসবুকে কমেন্ট করে বাজার গরম করে দিয়েছিলেন একজন বিখ্যাত সাংবাদিক। কার কথা বলছি যারা জানো তারা জানো, যারা জানো না তারা একটু খোঁজখবর করলে জানতে পারবে। এখন কেন আমি এই পোস্টের কথা বলছি? কেননা এই পোস্টগুলো মোহনবাগান সমর্থকদের মনে একটা অযাচিত আশার সঞ্চার করে যে না, মোহনবাগান এবারেও 3-4 জন বড় ভারতীয় প্লেয়ারকে সই করাবে, ছাংতে আসবে, জয়গুপ্তা আসবে, আপুইয়া আসবে, এরকম আশার সঞ্চার করে। যে কোনো football ফ্যানই চায় যে ট্রান্সফার উইন্ডোতে তার দল শক্তিশালী হোক, নতুন নতুন প্লেয়ার সই করাক, দলের শক্তি বৃদ্ধি হোক। কিন্তু football এর রুলের জায়গায় অনেকগুলো বিষয় আটকে যায়। নমস্কার, আমি প্রবুদ্ধ। আজকে MBFT-র একটা নতুন এপিসোডে তোমাদের স্বাগত জানাই। তবে এই এপিসোডটা আমাদের অন্যান্য ভিডিওগুলোর থেকে একটু আলাদা হতে চলেছে। এখানে আমরা এই যে মার্কেটে ভারতীয় প্লেয়ারদের নিয়ে রিউমারগুলো রটানো হচ্ছে প্রি প্ল্যান্ডভাবে, সেই মিথটাকে ভাঙার চেষ্টা করব এবং বিষয়টা কেন সম্ভব না সেটা আমরা তোমাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব। এটার জন্য আমাদের একটা রুলের কথা বুঝতে হবে। আমরা যে লিগে খেলি আইএসএল, সেই আইএসএল এর একটা ম্যাচ ডে স্কোয়াডের রুল আছে। যে কোনো ম্যাচ ডেতে তোমরা একটা স্কোয়াডে 20টা প্লেয়ারকে রাখতে পারো, অর্থাৎ মোহনবাগান তার স্কোয়াডে 20 জন প্লেয়ারকেই রাখতে পারবে। অবভিয়াস রিজনসের জন্য তার মধ্যে 6 জন ফরেনার হবেই, এটা তো বলাই বাহুল্য। এছাড়া দুজন অনূর্ধ্ব 23 প্লেয়ারকে তোমাকে রাখতেই হবে, দুজন গোলরক্ষককে তোমাকে রাখতেই হবে। অর্থাৎ 10 জন প্লেয়ারের একটা লিস্ট এখানে কমপ্লিট হয়ে গেল। বাকি 10 জন প্লেয়ার তোমার ইচ্ছে মতো হতে পারে যারা ভারতীয় হবে। এবারে এই যে অনূর্ধ্ব 23-এর রুলটা, এখানে তুমি একটু টোয়ার্ক করতে পারো যে তুমি দুজন গোলরক্ষকের মধ্যে একজন গোলরক্ষক যে অনূর্ধ্ব 23 তাকে স্কোয়াডে রাখলে এবং তুমি অন্য আর একজন অনূর্ধ্ব 23 প্লেয়ারকে স্কোয়াডে রাখলে, যেটা আমাদের ক্ষেত্রে আমরা দীপেন্দু বিশ্বাস এবং আর সানোয়ার শেখকে রেখে থাকি জেনারেলি। আমরা এখানে স্ক্রিনে এই সাইডে একটা স্কোয়াড লিস্ট তোমাদের দেখাচ্ছি, যেখানে তোমরা দেখতে পাবে 19 জন প্লেয়ারের নাম আছে, নাম বা পজিশন লেখা আছে, আর একটা জায়গা ফাঁকা আছে। কেন আছে সেটা নিয়ে এই ভিডিও। যেটা মার্কেটে রিউমার ঘুরছে যে মোহনবাগান গত বছর আনোয়ার আলীকে এনেছে, সাহালকে এনেছে, অনিরুদ্ধ থাপাকে এনেছে, তো এবছরও মোহনবাগান নিশ্চয়ই অনেকগুলো ভারতীয় প্লেয়ারকে সই করাবে। এটা কেন সম্ভব নয় সেটার জন্য তোমাদের এই লিস্টটা একবার দেখতে হবে প্রথমে। এই লিস্টটা যদি তোমরা খুব ভালো করে দেখো, এখানে 6 জন ফরেনার বাদ দিয়ে যে 13 জন ভারতীয় আছে তাদের নামটা যদি তোমরা একটু ভালোভাবে দেখো, এদের মধ্যে কাউকে কিন্তু তুমি ম্যাচ ডে স্কোয়াড থেকে বাদ দিতে পারবে না। এখন যদি তোমাকে জয়গুপ্তা, আপুইয়া, ছাংতেদের মতো প্লেয়ারকে রেজিস্টার করতে হয় ম্যাচ ডে স্কোয়াডের জন্য, অ্যাটলিস্ট তোমায় এই স্কোয়াড থেকে দুজন প্লেয়ারকে বাদ দিতে হবে। তুমি কি কাউকে বাদ দিতে পারবে এখান থেকে?
স্কোয়াডটা যদি একটু ভালোভাবে তোমরা নোটিস করো, তিনজন উইঙ্গারকে আমরা রেখেছি, আশিক কুরুনিয়ান, মনবীর সিং, লিস্টন কোলাসো। তোমার ম্যাচটাতে তোমার দুটো উইঙ্গারকে খেলাতেই হবে, বা আমরা যে ফরমেশনে খেলি উইং ব্যাক, তোমাকে দুজন উইং ব্যাককে খেলাতেই হবে এবং তোমাকে বেঞ্চে একটা অপশান রাখতেই হবে, তুমি সেটাকে কিছুভাবেই সরাতে পারো না। আমরা স্কোয়াডে রেখেছি একজন সাইড ব্যাককে, কেননা আমরা এখন 3 অ্যাট the back ফরমেশনে খেলছি, আমাদের এই মুহূর্তে কোনো সাইড ব্যাকের দরকার নেই। বাট তোমরা জানো ম্যাচের মধ্যে অনেক সময় এরকম সিচুয়েশন আসে যেখানে আমাদের 4 অ্যাট the ব্যাকে সুইচ করতে হতে পারে, তখন আশিস রাইয়ের মতো সাইড ব্যাককে কিন্তু তোমার দরকার, যাকে বেঞ্চে তুমি রাখতে বাধ্য। এছাড়া আমরা বেঞ্চে রেখেছি মিডফিল্ডার কয়েকজনকে, যার মধ্যে কয়েকজন তোমার নীলডন স্টার্টার। দেখো গ্ল্যান বেরিয়ে গেছে, হামতে বেরিয়ে গেছে, গ্ল্যান বেরিয়ে গেছে বলা ভুল, গ্ল্যান বেরিয়ে যাবে স্কোয়াডে, তাই আমরা তাকে রাখিনি। হামতে বেরিয়ে গেছে, কিয়ান নাসিরি বেরিয়ে গেছে, তাদের জায়গায় একটা স্পট ভ্যাকেন্ট হয়েছে মোহনবাগানে সই করার জন্য। এই যে স্কোয়াডটা তোমরা দেখছো, এখানে মিডফিল্ডার দেখো আমরা রেখেছি অভিষেক, দীপক টাংরি, সাহাল, অনিরুদ্ধ থাপাকে। তিনজন স্টার্ট করবে, একজন বেঞ্চে থাকবে। ডিফেন্সে কারা খেলবে তোমরা জানো, আনোয়ার আলী, একজন foreign centre back Subhasish Bose. এছাড়া আমাদের বেঞ্চে আরেকজন ডিফেন্ডারকে রাখতে হবে, সেটা দীপেন্দু। এবং আমরা যেহেতু 3 অ্যাট the ব্যাকে খেলবো, আমাদের আরেকজন ফরেন ডিফেন্ডারও থাকবে যিনি বেঞ্চে থাকবেন। আমরা এই বছরে I league থেকে সই করিয়েছি সৌরভ ভানোয়ালাকে, যিনি খুবই হাইলি রেটেড। এই স্কোয়াডে আমরা চেয়েও সৌরভকে রাখতে পারছি না। একজন প্লেয়ার আছে আমানদীপ সিং, যাকে আমরা খুব হাইলি রেট করি, তাকে আমরা চেয়েও এই স্কোয়াডে রাখতে পারছি না। কেন? কেননা এখানে স্পটের অভাব, এখানে একটা স্লট নেই অন্য প্লেয়ারকে ম্যাচ ডে স্কোয়াডে অন্তর্ভুক্ত করার জন্য। আমানদীপ এখনও জাতীয় দলে ব্রেক থ্রু পায়নি, সৌরভ এখনও জাতীয় দলে ব্রেক থ্রু পায়নি। তাই এদের যদি তুমি ম্যাচ ডেতে 20 জনের স্কোয়াডে প্রত্যেকটা ম্যাচে নাও রাখো, কোনো সমস্যা এদের দিক থেকে সেভাবে হবে না। এবার ইম্যাজিন করো তোমার স্কোয়াডে তুমি সই করালে আপুইয়াকে, তুমি সই করালে ছাংতেকে, তুমি সই করালে জয়গুপ্তাকে। তোমার কাছে প্রথম প্রবলেম আসবে কি, যে এই স্কোয়াড থেকে তুমি কাকে বাদ দেবে। এখানে একটা পসিবিলিটি হতে পারে, তুমি যে তিনজন উইঙ্গার আছে তার মধ্যে একজন উইঙ্গারকে বাদ দিয়ে দিলে, দিয়ে তুমি তার জায়গায় দলে আনলে ছাংতেকে, সেটা একটা সম্ভাবনা হতে পারে। বাট সেখানে আরও একটা প্রশ্ন, মোহনবাগান কেন টাইটেল উইনিং স্কোয়াড ভাঙবে? মোহনবাগান যে ফরমেশনে খেলে সেখানে এখন এই মুহূর্তে out and out winger Mohun Bagan খেলায় না, মোহনবাগান অপারেট করে উইং ব্যাকদের নিয়ে। লিস্টন কোলাসো গত বছর উইং ব্যাক হিসেবে খুব ভালো না খেললেও মোটামুটি কাজ চালিয়ে দিয়েছেন। মনবীর সিং মাস্টার করে নিয়েছেন উইং ব্যাকের ট্রেডটা। আশিক কুরুনিয়ান একজন জাত উইং ব্যাক, ভারতের এই মুহূর্তের শ্রেষ্ঠ উইং ব্যাক আশিক কুরুনিয়ান, যিনি right wing left wing back হিসেবে দুর্দান্ত খেলে থাকেন। তুমি এদের বাদ দিয়ে ছাংতেকে আনলে তোমার দলের যে ভারসাম্য সেটা নষ্ট হবে, প্রথম পয়েন্ট। আমি তাও যদি তর্কের খাতিরে ধরে নিলাম তুমি এদের বাদ দিয়ে ছাংতেকে আনলে, ঠিক আছে, তুমি ছাংতেকে আনলে। এরপরে অবভিয়াস কোয়েশ্চেন, তোমার স্কোয়াডে যে একটা ভ্যাকেন্ট স্পট আছে সেখানে তুমি আপুইয়াকে রাখবে না সেখানে তুমি জয় গুপ্তাকে রাখবে যদি তুমি এদেরকে নিয়ে আসো। আপুইয়াকে আনতে গেলে তুমি এখানে একটা স্পটে আপুইয়াকে ইনক্লুড করতে পারো, যে ফাঁকা স্পটটা আছে, কিন্তু সেখানে প্রশ্ন আসবে সেই অবভিয়াসলি তুমি দুটো উইং ব্যাক নিয়ে খেলছো, কিন্তু তোমার বেঞ্চে কোনো উইং ব্যাক নেই। ধরে নিলাম আমি তোমরা ছাংতেকে এনেছো, আশিক কুরুনিয়ান অথবা লিস্টন কোলাসো, অথবা তোমাকে হয়তো বাদ দিতে হতে পারে মনবীরকে, কিন্তু তুমি তাদের একজনকে বাদ দিয়ে দুজনকে ম্যাচে স্টার্ট দিলে একজন উইং ব্যাক চোট পেয়ে গেল, বা একজন উইং ব্যাক খেলতে পারছে না ভালো কোনো কারণে, সেদিন ম্যাচে তার অফ ফর্ম, তুমি কি ছাংতেকে উইং ব্যাকে আনতে পারবে? আনতে পারবে না। তো এটা প্রথমত football ফিলোসফির দিক দিয়ে আমাদের কারেন্ট ফিলোসফির সাথে ম্যাচ খায় না। হ্যাঁ, এই সিজনে আমরা যদি অন্য ফরমেশন অ্যাডাপ্ট করি তাহলে পরের সিজনে অবশ্যই ছাংতে আসতে পারে দলে, কিন্তু আপাতত আমরা যে ফরমেশনে খেলে অভ্যস্ত এবং যা আপাতত ইন্ডিকেশন পরের মরশুমে আমরা সেই ফরমেশনেই কন্টিনিউ করব, সেখানে কিন্তু তুমি ছাংতেকে ফিট করাতে পারবে না। এবারে কেউ যদি তর্কের খাতিরে বলে যে আশিস রাইকে বসিয়ে দিয়ে জয়গুপ্তাকে বেঞ্চে আনো, জয়গুপ্তা এমন একজন প্লেয়ার যে বেঞ্চ প্লেয়ার এই মুহূর্তে হতে চাইবে না। সে সবে সবে ন্যাশনাল টিমে ডেবিউ পেয়েছে, এফসি গোয়া যারা অন্যতম টাইটেল ফাইটিং ক্লাব, সেখানে সে রেগুলার স্টার্টার, সে তোমার বেঞ্চে কেন বসতে আসবে? কোনো সেন্স নেই। আর সে এমন ক্যালিবারের প্লেয়ার না যে তুমি শুভাশিস বোসকে বেঞ্চ করিয়ে জয়গুপ্তাকে খেলাবে, সে সেই ক্যালিবারে এখনও পৌঁছাতে পারেনি। আপুইয়া অথবা জিকসন, এখানেই একটাই যে স্পট আমরা ফাঁকা রেখেছি, সেই একটা স্পটের ব্যাপারটা এবার চলে আসছে, যেটা আমরা বারবার বলছিলাম যে ম্যাচ ডে স্কোয়াডে 19 জন আছে, আমরা আমানদীপ বা সৌরভ ভানওয়ালাকে রাখতে পারিনি, কেননা এখানে আমরা এই একটা স্পটেই একটা সুপারস্টার সাইনিং ভারতীয় করতে পারি, যেটা mohunbagan খুব সম্ভবত করবেও। একটা ডোমেস্টিক ইনক্লুশন mohunbagan এর হতে পারে যেটা হাই প্রোফাইল, সেটা জিকসন হতে পারে, সেটা আপুইয়া হতে পারে, বা সেটা কোনো মিডফিল্ডার হতে পারে। কিন্তু একের বেশি ডোমেস্টিক সাইনিং নিয়ে যারা স্বপ্ন দেখছো সেটা কিন্তু পসিবল না। আমি এই ভিডিওতে কিছুটা এক্সপ্লেন করার চেষ্টা করেছি বিষয়টা, তাও যদি কোনো কনফিউশন থাকে তোমাদের, তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমরা এই ভিডিওটা নিয়ে একটা লাইভ সেশন করার চেষ্টা করবো সেক্ষেত্রে, যাতে তোমাদের কনফিউশনটা দূর হয়ে যায়। যদি কোনো ধরনের কোয়ারি থাকে তোমরা আমাদের twitter পেজে বা ফেসবুক পেজে ডিএম করতে পারো, আমরা সেখানেও তোমাদের কাছে বিষয়টা ক্ল্যারিফাই করার চেষ্টা করব। একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। যারা এক্সপেক্ট করছে mohunbagan 2-3 জন ভারতীয় সুপারস্টার সাইন করাবে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমাদের 1000 ফলোয়ার্স হতে হেল্প করো। joymohunbagan।